দিয়ে শুরু করি।
আচ্ছা,
টু টোয়েন্টি চালু মাল, শুধু সামনে গ্লাসটা নাই।
হুম হুম,
এটা রেট পড়বে দুই হাজার। ফিল্টার নাই, ফিল্টার ছাড়া দুশো টাকা করে মার্কস এগুলো।
এটা আটশো টাকা।
এই জোড়া আটশো নর্মাল এগুলো।
হুম,
তারপর আছে এটা হচ্ছে আপনার ফায়ার আইটেম, সামনে সেফটি আছে। এটা টু ফোর, আপনার ফোন যদি না লাগে এগুলো ফেলে দিতে পারবেন দুশো টাকা পিস।
এটা পড়বে দুশো টাকা পিস। দুশো টাকা পিস। আচ্ছা,
এগুলো যদি নেন তিনশো টাকা, পাঁচশো টাকা। এটা মেশিন সুদা লাগানো আছে।
মেশিন সহ লাগানো আছে।
হ্যাঁ, শেপ ক্লিন, শেপ করার পর যেটা ক্লিন করে ওইটা, এটা যেভাবে আছে এভাবে দিয়ে দেবো।
হুম,
মাথার উপর আছে, দুইটা মনিটর আছে, দেড় হাজার করে, যেভাবে আছে এভাবে, এইভাবে দেড় হাজার টাকা।
দেড় হাজার করে, যেভাবে আছে সেভাবে ব্যাটারি লাগাইলে চালাবে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে ব্যাটারি লাইন, ব্যাটারি দিবে, এটা আকর্ষণ করে টাইনা নিবে এটা, দেখছেন?
ব্যাটারি নাই। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দুটো তালা আছে, আছে তালা, চাবি নাই, এক পিস এক হাজার করে। হ্যাঁ আছে,
এক পিস এক হাজার। হ্যাঁ হ্যাঁ, লাইন আছে তো।
হ্যাঁ চালু করে দেবো এখান থেকে।
হ্যাঁ,
এই এগুলো এক হাজার টাকা করে, এটা এক হাজার, এটা এক হাজার, আটশো, এক পিস বারোশো টাকা করে, hundred ten pant চালু।
এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো hundred ten হ্যাঁ, রঙিন টিভি, ঠিক আছে। হ্যাঁ, চালু, ঠিক আছে, সুন্দর জিনিস বাসার জন্য।
দেখেন
ও ফাইন। হ্যাঁ হ্যাঁ, ওয়াল ফ্যান কত করে?
হেভি বাতাস। হ্যাঁ, এটা পড়বে দেড়শো টাকা।
কত?
ওইটা হচ্ছে, এটা বারোশো আরো বেশি।
হ্যাঁ, এটা এটা বিদেশি ফ্যান,
এটা হ্যাঁ ব্রিজে প্যান দেখেন, হ্যাঁ অনেক বড়।
পাওয়ার বড়।
যদি আইসে নিয়ে যায় তাহলে এটা আমি পাঁচ হাজার টাকা রেটে দিব।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। সুন্দর একটা বল পাইছেন তো, দেখি পাম্প থাকে আয়রনের জন্য লাগলি আয়রন টেবিল।
দুই বল। হ্যাঁ, এটা হ্যাঁ আয়রন টেবিল, আয়রন টেবিল এক পিস এক হাজার করে,
হ্যাঁ, এক পিস বারোশো টাকা। তাইলে যদি মনে করেন কেউ ছয়টা ছয়টা নিল বা বারো, হ্যাঁ
সাত টাকা কালো ডবল গ্লাস আছে এখানে। এটা পুরো পুরো কার্টন দিয়ে দেবো পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা কিন্তু রেট করা যাবে না, আপনারা যার থেকে লাগবে।
হ্যাঁ, যার থেকে লাগবে সে আলোচনার মাধ্যমে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি সেই নতুন দোকানটিতে। কিছুদিন আগে যে দোকানটি উদ্বোধন হয়েছিল সেই দোকানটিতে আজকে আবারও জাহাজের অনেকগুলি মালামাল এনেছেন। এইসব মালামালগুলি আজকে দেখবো, ভাইয়ের কাছে দামগুলি জানবো। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে আবার চলে আসছি।
হ্যাঁ, আজকে আবার নতুন কিছু কালেকশন মাল আনছি, এগুলো আবার এখন ভিডিও ছাড়বো।
প্রথম ভিডিও তো মোটামুটি ভালোই হয়েছে না? হ্যাঁ, আচ্ছা, নতুন কিছু আনছে সেগুলো নিয়ে।
কত ভিডিওতে মাল দিয়েছি, অনেক কাস্টমার পাই নাই, আমার সাথে অনেক রাগারাগি হয়েছে এগুলো নিয়ে।
হ্যাঁ, অনেক মন খারাপ করছে না?
না খারাপ পড়ে নাই, মালগুলো পাই নাই।
মালগুলি পায় নাই থেকে মন খারাপ করছে।
হ্যাঁ, মন খারাপ করে একজন একবার মালগুলো অনেকবার ফোন দেয়।
ছোট দোকান নতুন শুরু করছেন, আস্তে আস্তে হবে আর কি।
যাক ধন্যবাদ। হ্যাঁ হবে, আল্লাহ যদি বাঁচায় সামনের দিকে আরো জিনিস আসবে।
হ্যাঁ, আরো ভালো ভালো জিনিস আনবেন। ঠিক আছে, শুরু করেন, কি দিয়ে শুরু করবেন?
প্রথমে একটা কেতলি দিয়ে শুরু করি।
আচ্ছা,
টু টোয়েন্টি চালু মাল, দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা প্রাইস। দাম কি একটু বাড়াই দিলেন নাকি?
না, এটা আমার কিনে আছে দেড় হাজার টাকা, আঠারোশো টাকা কিনে এগুলো। আমার লাইন খরচ হবে, আবার একটা কেবল কিনতে হবে একশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল সহ দিবেন।
হ্যাঁ, কেবল আমি কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে,
আবার একটা স্কেল আছে একশো কেজি, শুধু সামনে গ্লাসটা নাই, এটা রেট পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ। হুম হুম দুই হাজার টাকা। আচ্ছা।
আবার কিছু চশমা আছে, এই যে বিভিন্ন কোয়ালিটির চশমা আছে নতুন নতুন, পিস পঞ্চাশ টাকা করে এগুলা, এক পিস হলো পঞ্চাশ টাকা করে।
হুম হুম পিস পঞ্চাশ। হুম
আবার অক্সিজেন মাস্ক, ফিল্টার নাই, ফিল্টার ছাড়া দুশো টাকা করে মাস্ক এগুলা।
হুম
তারপর এখানে কিছু স্টিকার আছে, সবগুলো যদি নিয়ে যাবে এক হাজার টাকা দেবেন। এগুলো রাত্রে, এগুলো অন্ধকারে জ্বলে,
স্টিকার একটু উল্টায় দেখান তো কেমন। আচ্ছা আচ্ছা।
এগুলো সবগুলো অন্ধকারে জ্বলবে, লাইটে আলো ভরবে, সবগুলো জ্বলবে এখানে।
হুম হুম
আবার চশমা এগুলা ব্যবহৃত হয়েছে, এগুলা যা আছে পাল্টি ছাড়া শুধু চশমা দিয়ে দেবো পাঁচশো টাকা, ওটা পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা। আচ্ছা, তারপর সেফটি জুতাগুলি দেখান। হ্যাঁ,
সেফটি এটা আটশো টাকা, এই জোড়া আটশো টাকা নর্মাল এগুলা।
এটা আটশো টাকা। হুম
তারপর আছে আপনার ফায়ার আইটেম, এটা হচ্ছে আপনার ফায়ার আইটেম, সামনে সেফটি আছে, অনেক মজবুত এগুলা, এগুলো আবার বারোশো টাকা।
হুম বারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই যে ছোট বক্সগুলি, ছোট দুইটা বক্স আছে, হ্যাঁ, বিভিন্ন টু ইয়াতে রাখার জন্য না, ছোটখাটো প্যারেক প্যারেক।
এই যে ছোট দুইটা বক্স, হ্যাঁ মাল সামান রাখার জন্য একশো টাকা করে, এক পিস একশো টাকা।
হ্যাঁ, কত করে? একশো টাকা করে একটা।
হ্যাঁ, একটা একশো।
আচ্ছা, তারপর এই এটা তো অনেক বড়।
আবার এখানে একটা আছে, এটা টু ফট, আপনার ফোন যদি না লাগে এগুলো ফেলে দিতে পারবেন, মাল সামান রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম পাঁচশো টাকা।
এটা করে পাঁচশো টাকা, পাঁচশো টাকা লক আছে এখানে।
আচ্ছা। হুম
আবার এখানে কিছু কোকাইসের মাল, এটা পড়বে দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস,
তারপরে আপনার এটা পড়বে দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। আচ্ছা,
এগুলো যদি নেন তিনশো টাকা করে পিস, এক পিস তিনশো টাকা করে।
হ্যাঁ।
আর কিচিংয়ের প্লেট আকারের স্ট্যান্ড দুইটা আছে, একটা তিনশো টাকা করে, একটা তিনশো করে দুইটা সস আছে।
হুম কত? একটা তিনশো টাকা।
হ্যাঁ, দুইটা আছে এক হাজার মাল।
আচ্ছা, দুইটা। আচ্ছা।
আবার এখানে লাইট, এগুলো আরো আছে, একটা লাইট আছে, এটা চালু করে আমি দেখাই দিই, পাঁচশো টাকা এটা মেশিন সুদ্ধা লাগানো আছে।
হুম মেশিন সহ লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচশো টাকা। আবার এগুলো সাউন্ড কম শোনার জন্য, বারো ধরনের শব্দ হইলে কানালাই সাউন্ড কম শোনা যায়, পঞ্চাশ টাকা piece.
হ্যাঁ। হুম
Two twenty turning fan.
Two twenty.
হ্যাঁ,
হ্যাঁ, টু টোয়েন্টি হলে ঠিক আছে, কনভার্টার কিনা লাগে না।
কিছু কেনা লাগবে না, চালু করে দেখাই দিব।
হ্যাঁ, চালু করে দেখা দিলে। হ্যাঁ।
দেখেন
হুম, ঠিক আছে।
এটা পড়বে সতেরোশো টাকা করে, এগুলো তিন পিস আছে, তিন পিস এই কোয়ালিটি সতেরোশো টাকা এগুলো।
আচ্ছা, সতেরোশো টাকা।
এখানে একটা জালি আছে, বড় জালি ছাকনি, তেল ময়লা পানি সবগুলো সবতে পারবেন।
হুম,
এটা পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা। আচ্ছা।
শেপ ক্লিন, শেপ করার পর যেটা ক্লিন করে ওইটা তিনশো টাকা।
হুম হুম
ওটা কত ভিডিও বেচা যায় একদম দিতে পারেন একটা।
হুম আবার একটা নিয়ে আসছেন।
এখন আরেকটা নিয়েছি, এটা আরেকটা নিয়েছি।
সুন্দর জিনিস, জিনিস আসলে সুন্দর তো, ক্লিন করার জন্য আর কি।
হ্যাঁ, তারপর এখানে চশমা আছে, নতুন চশমা সাদা এগুলো।
হুম, সব প্যাকেট করা না?
হ্যাঁ, সব প্যাকেটে করা, একশো টাকা পিস এগুলো, নতুন মাল, একশো টাকা প্যাকেটে মাল।
হ্যাঁ, কেউ বেশি নিলে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
আবার এখানে একটা পিসি আছে, পিসিটা দেখেন, এখানে ভিতরে দেখা দিই।
হুম
এটা যেভাবে আছে এভাবে দিয়ে দেবো। মাদারবোর্ড আছে, পাওয়ার সাপ্লাই আছে, আবার আপনার সিডি বক্স আছে, হার্ড ডিস্ক আছে, যেভাবে আছে এভাবে নিলে বারোশো টাকা, বারোশো টাকা দিয়ে দেবো এটা।
হুম বারোশো টাকা। আচ্ছা,
আবার মনিটর গোলা, এই দুইটা মনিটর আছে দেড় হাজার করে, যেভাবে আছে এভাবে, এইভাবে দেড় হাজার টাকা।
হুম, দেড় হাজার করে, যেভাবে আছে সেভাবে। আচ্ছা,
আবার একটা হ্যান্ড মাইক,
হুম,
ব্যাটারি নাই, ব্যাটারি লাগাই না, আপনার ব্যাটারি লাগাই চালু হবে।
ব্যাটারি লাগাইলে চালাবে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে ব্যাটারি লাইন, ব্যাটারি দিবেন ষোলো ব্যাটারি গুলো কি, এটা রেট পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ব্যাটারি নাই। হ্যাঁ, হুম, দুই হাজার টাকা। তো ব্যাটারি ছাড়া দাম কেন তো?
আমি ব্যাটারি পাই নাই, ব্যাটারি যদি যদি কাস্টমার নেওয়া যায় তাহলে আমি দুই একশো টাকা ওর থেকে ছাড় দিয়ে দেবো।
ব্যাটারি ছাড়া হলে দাম কমবে না আরো? দেড় হাজার দুই হাজার টাকা এরকম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আবার আপনার এখানে মশা মারে স্ট্যান্ড,
হ্যাঁ, এটা মশামাছি, মশামাছি মরে যাবে।
হ্যাঁ মশা মাসিস, হ্যাঁ এটা আকর্ষণ করে টাইনা নিবে, এটা দেখছেন চালু,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখানে আবার পোলাপানে হাত দিলে কারণ ধরবে না উপরে?
এটা তো উপরে ঝুলানো থাকবে, এটা বাচ্চারা পাইবে না তো, এগুলো বড় রেস্টুরেন্টের উপরে লটকে ঝুলে রাখে এইভাবে, মশা মাসি কিন্তু উড়ে যাবে, ওরা সে টাইনে নেবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, উপরে লটকা রাখার জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা করে পিস।
এটা পড়বে দুই হাজার টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এটা দুই পিস আছে, দুই পিস দেওয়া যাবে, এটা নষ্ট, এটা দেবো না।
দুই পিস আছে। আচ্ছা, নষ্ট নষ্ট হলে দরকার নেই। হ্যাঁ,
আবার একটা লাইন চালু কর, দুটো তালা আছে, এস তালা, চাবি নাই, এক পিস এক হাজার করে, এক পিস এক হাজার।
এক পিস এক হাজার করে। চাবি তো বানানো যাবে, চাবি বানানো যাবে, দেখাইলে চাবি বানাই দিবে।
হ্যাঁ, চাবি বানানো যাবে, হ্যাঁ ওটা বানায় দিবে।
আচ্ছা,
আবার কেটলি আছে এখানে আছে,
কেতলি আনছেন বেশ কিছু কেতলি।
হুম, আমি চালু করে দেখাই দিই,
পানি ছাড়া চালু করবেন?
পানি ছাড়া চালু করে দিই, সমস্যা নেই।
ওকে, লাইন আসতেছে কিনা সেটা দেখাবেন একটু। না,
হ্যাঁ দেখাই দিব, দাঁড়ান একটা দিছে, ডিস্টার্ব করতেছে না। হ্যাঁ আছে,
হ্যাঁ হ্যাঁ, লাইন আছে তো।
হ্যাঁ চালু করে দেবো এখান থেকে আটশো টাকা পিস।
হ্যাঁ, আটশো টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ পিস আটশো টাকা।
অনেকগুলি আছে।
আবার এখানে কিছু প্লাস্টিকের জগ আছে, এটা বাগানে পানি দেওয়ার জন্য।
হুম
এই মুখটা লাগাই দিবেন, এখানে একটা ছুরি আছে, ছুরিটা শুধু লাগাই দিবেন,
আচ্ছা
এর ভিতরে ছুরি আছে।
আচ্ছা, চুরি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো পিস পড়বে দুশো টাকা করে, এক পিস দুশো টাকা করে।
পিস দুইশো টাকা।
আবার আপনার এখানে সার প্যালাস, এগুলো যদি আপনি কারেন্টের লাইন দিতে চান হান্ড্রেড টেন মেশিন লাগবে,
আর ফ্লাক্স, হ্যাঁ। এগুলো কি hundred ten?
hundred ten hundred ten.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি ম্যানুয়াল ব্যবহার করেন ফোর্স দিয়ে, এই ফোর্স দিয়ে ম্যানুয়াল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
চা গরম পানি সবগুলো থাকবে।
হুম,
বড়গুলো পড়বে বারোশো টাকা করে, এগুলো বারোশো টাকা, এই এগুলো এক হাজার টাকা করে, এটা এক হাজার, এটা এক হাজার, এটা আটশো, এগুলো বারোশো।
বারোশো টাকা করে। হ্যাঁ, এক হাজার টাকা। হ্যাঁ, আটশো, ওগুলো বারোশো টাকা করে।
হ্যাঁ বারোশো টাকা করে।
আচ্ছা,
আবার উপরে হান্ড্রেড টেন ফ্যান আছে, কেউ তো হান্ড্রেড টেন লাগে এগুলো নিতে পারবেন, এক পিস বারোশো টাকা করে, Hundred ten fan চালু।
এগুলো hundred ten fan. আচ্ছা,
আর আপনার
তারপরে এই যে এগুলো এগুলো দেখা দেন একটু, এগুলি কি? এগুলি, হ্যাঁ, এটা লেমিনেটিং মেশিন।
হ্যাঁ হ্যাঁ ভালো, আমি একটু এটা লাইন দেখ, আমি চালু করে দেখাই মনে হয়।
লেমিনেটিং মেশিন ভালো। কারেন্ট আসছে নাকি?
দাঁড়ান একটু গরম হইলে আমি এখান থেকে দেখাই দিব এটা দিয়ে।
হ্যাঁ, কারেন্ট আসছে তো। হুম, আচ্ছা ঠিক আছে।
গরম মশাই বেড়াস, হ্যাঁ একটা একশো টাকা করে, দুইটা আছে দুশো টাকা।
ঘর মশার ব্রাশ, হ্যাঁ, দুইশো টাকা। আচ্ছা, এগুলি কি? এগুলি কি ফয়েল পেপার নাকি?
ওই পাবে এগুলো আমার ব্যবহারের চশমা এখানে অনেক আছে, কাস্টমার মন চাই যথা নিতে পাইকারি নিলে রেট কমাই দেবো আমি।
ব্যবহারের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তারপর টিভি, টিভি, হ্যাঁ,
টিভি টিভি এটা চার হাজার, চার হাজার টাকা চালু চালু।
চার হাজার নষ্ট। চার, আচ্ছা, চালো টিভি,
নষ্ট টিভি কাস্টমার মাথায় দিব নাকি নিয়ে?
সেটাই তো করতেছে, চার হাজার বলতেছে, সেজন্য বলতেছে আর কি।
চার হাজার টাকা আমি চালু করে দেখাই দিব এখান থেকে।
সে চালু টিভি, সাদা কালো কালার টিভি, চার হাজার টাকা।
কালার টিভি, হ্যাঁ চার হাজার টাকা।
বাহ, হ্যাঁ, রঙিন টিভি, ঠিক আছে। হ্যাঁ, কথা কাজে মিল আছে। হ্যাঁ
চালু স্যার একটা মালও দিব না।
হ্যাঁ, চালো, ঠিক আছে, সুন্দর জিনিস, বাসার জন্য এটা খুবই দরকারি জিনিস।
আপনার এটা আইডি কার্ড বা স্কুলের বাচ্চাদের এই ছবি টবি তোলা, ছোটো তোলা সম্পূর্ণ রেকর্ডিং করতে পারেন এখন একদম ক্লিয়ার।
হুম হুম হুম, ছবি টবি ছোট, হ্যাঁ, বেরোচ্ছে কোন দিক দিয়ে? আচ্ছা, ওই যে পিছন দিয়ে বেরোচ্ছে না?
এদিক এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে বাইর হবে।
হ্যাঁ, হুম, এটার দাম কত পাবেন?
এটা রেট পড়বে দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা।
দেড় হাজার, দেড় হাজার, ঠিক আছে।
বক্স মেটাল বডি, এটা মেটাল বডি দেখেন
সেভেন বক্স, হ্যাঁ, হুম হুম,
ভিতরে থাক আছে মেটাল বডি, এই গ্লাস, এটা এটা রেট পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ, এটার দাম কত পড়বে? বারোশো টাকা। আচ্ছা,
আবার এখানে টেবিল ফোসার এগুলা এগুলো এক পিস দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
হুম, দেড়শো টাকা করে। আচ্ছা,
ছোটোগুলো নেবেন একশো টাকা, এগুলো পার পিস একশো টাকা করে দিন।
একশো টাকা। আচ্ছা,
আবার এখানে কিছু লাইট আছে, এগুলো দেখাই যাবেন, সবগুলো জ্বালাই দেখাই দিব,
ডাইরেক্ট কি বলেন?
ডাইরেক্ট জ্বালাই দেওয়া দিব।
দেখেন,
ও ফাইন, হ্যাঁ ঠিক আছে। কত এই বান্ডিল?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, ও অ্যাডাপ্টার দেওয়া আছে এই জন্যই তো।
এটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছয়শো।
এটা ছশো টাকা।
আচ্ছা,
তারপরে মিনি একটা আছে, এটা পাঁচশো টাকা, ছোটো।
মিনিটা পাঁচশো।
হ্যাঁ, ছোটোটা পাঁচশো টাকা। সবগুলো চালু মাল।
হ্যাঁ ঠিক আছে। হুম
তারপরে এই ফ্যানটা চালু করে দেখাই দিই, ওয়াল ফ্যান,
হুম বাতাসও সুন্দর। হ্যাঁ ওয়াল ফ্যান কত করে?
হেভি বাতাস। হ্যাঁ, এটা পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
কত? বাইশশো টাকা। না, পুরানা ফ্যান বেশি দাম হয়ে যাচ্ছে।
অরিজিনাল অরিজিনাল মাল, কোনো রিপেয়ারিং হয় নাই।
অরিজিনাল মাল।
কেউ যদি বলে যে রিপেয়ারিং হয়েছে,
ওই যে এখানে একটু ভাঙ্গা আছে না, দর্শকদের একটু কমাই দিয়েন, একটু ভাঙ্গা তো, একটু আলোচনা করে কিছু কমানো যাবে।
আচ্ছা সমস্যা, ওটা একটা আলোচনা কেউ যদি ডুপ্লিকেট বলে মাল ফেরত দিব আমি।
হ্যাঁ নিলে কেউ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার কথা কাছে মাল না হলে আমি মাল দেবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখান থেকে চালাই নেবেন, একশো বার চালাই এদিকে নেবেন এখান থেকে।
হ্যাঁ হুম হুম
ওইটা হচ্ছে, এটা বাসা আরো বেশি
হ্যাঁ এটা ইয়াও বেশি, স্পিডও বেশি।
স্পিড বেশি, হেভি রানিং।
হ্যাঁ
এটা পড়বে বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা দিয়ে দেবো, সবগুলো চালাই দেবো।
এটাও বাইশশো টাকা। আচ্ছা, এটা এটা কত? এটাও সেম,
এটা সেম, এটা যেমন আড়াই হাজার টাকা। এটা কিন্তু আমি রিমোট পাই না, রিমোট দিতে পারবো না।
রিমোট ছাড়া এটা না?
হ্যাঁ, এখন কিছুক্ষণ একদম ফোন দিছে, হ্যাঁ এখানে ফোন আছে, ফোন দিয়ে চালাইতে পারবেন।
হ্যাঁ আপনি হাতে টেনে তো চালানো যাবে। আচ্ছা, ও বুঝ দিয়ে চালানো যাবে না?
হ্যাঁ, কিছুক্ষণ আগে একদম ফোন দিয়েছে, রিমোট না ভাই, আমাকে রিমোট নেই আমার যেটা ফর্মা এটা বলবেন।
আচ্ছা, তো ওইখানে পয়েন্ট আছে। হ্যাঁ রিমোট নাই। আচ্ছা ঠিক আছে। তারপরে ওই উপরের গুলি,
উপর আপনার এটা নেন ষোলোশো টাকা।
হ্যাঁ এগুলি ষোলোশো টাকা।
এগুলো চালু, সব মাল চালু করে দেবো আজকে ভিডিও, সবগুলো চালু দেখা দেবো।
হ্যাঁ ঠিক আছে। হুম ঠিক আছে।
একটা মালও চালু হবে না, সবগুলো অরিজিনাল মাল চালু হবে।
হ্যাঁ ষোলোশো টাকা করে।
এটা ষোলোশো টাকা ওয়াল পেন,
ঠিক আছে,
এটা ষোলোশো, এটা ষোলোশো।
ষোলোশো। আচ্ছা ঠিক আছে।
এটা তো রেট বলছে ওইখানে সেম তিন তিনটা এক করে মাল।
হ্যাঁ হুম হুম
এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তারপরে রাইস কুকার, হুম মিনি একটা আছে।
তারপর একটা মিনি ছোটো, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা। আচ্ছা
এটা চললে
হ্যাঁ এটা তো চালিয়ে আছেই।
সব মাল চালু করে দিন।
ঠিক আছে। হুম
তারপরে একটা রাইস কুকার,
হুম
এই যে একটা একটু সমস্যা যেখানে ক্লিপটা ভাঙে আছে,
তো এখানে কোনো কিছু লাগানো যাবে না এটা, নাকি লাগাই দিছেন তো আপনি?
আমি লাগাই দিছি, এটা আমার সমস্যা নাই।
ও লাগাই দিছেন তো। হ্যাঁ ও আচ্ছা, ওই ঢাকনাটা শুধু খালি, আর এমনি তো ফ্রেশ আছে সবই তো ঠিক আছে, মাল তো ফ্রেশ, মাল তো ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ মাল, ফ্রেশ মাল, সব মাল ফ্রেশ, একদম ইনটেক মাল।
হ্যাঁ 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 দুই হাজার।
এটা এটা হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এমনি মার্কেটে কত?
এটা মার্কেটে ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। তাহলে আপনি এটা তো ভাঙা, তাহলে দুই হাজার টাকা তো বেশি হয় দাম।
ওই যে ছয়শো টাকা কমাই দিলাম না, যদিও কাস্টমারের মানবতার হাতিলে আমি আর দুশো টাকা কমাই দিলাম, আঠারোশো টাকা।
ছশো টাকা দিয়ে আপনি ভাঙা সেকেন্ড হ্যান্ড মাল। ঠিক আছে। আচ্ছা এবার আসেন এইগুলিতে।
আর ফোল্ডার আছে, ফোল্ডার কিন্তু সুরিয়ালা ফোল্ডার আপনি বাইরে লাগাইতে পারবেন, বাসায় বাইরে বা হোটেলের বাইরে, রেস্টুরেন্ট লাগা।
হ্যাঁ, হোল্ডার। হুম, হ্যাঁ,
এক পিস আশি টাকা করে, এক পিস আশি টাকা।
এক পিস আশি টাকা। আচ্ছা ঠিক আছে।
আর দুই সবগুলো নে রেট আর কমাই দিব।
হ্যাঁ, তাহলে আর একটু আর একটু কমাই যাবে, ঠিক আছে। একশো ফুট।
একশো ফুট, একশো ফুট জমি মামার, আপনার তো জমি কতটুকু কম ওগুলো আমার মাইবা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
তিনশো টাকা এটা।
মাইপা আপনারা দিয়ে দিবে,
হ্যাঁ আমার দিয়ে দেবে, আপনারটা আমি নিয়ে মাইপা, আপনি ঘুমাইবেন, আমি মাইপা নিয়ে আমু।
মাইপা আমাদের দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপর এগুলি কি?
এই যে আপনার অক্সিজেনের, অক্সিজেনের ডিব্বা দুইটা সাতশো টাকা, একটা দুশো টাকা করে।
ও অক্সিজেন। হ্যাঁ, অক্সিজেনের ডিব্বাগুলি। হুম, আচ্ছা দুইশো টাকা করে, ঠিক আছে।
আবার এখানে অক্সিজেন মাস্ক, অক্সিজেন মাস্ক আছে দুশো টাকা প্যাকেট, ইনটেক প্যাকেট শুদ্ধ।
অক্সিজেন মাস্ক আছে, দুইশো টাকা প্যাকেট। আচ্ছা, হুম,
আবার এখানে চশমা এগুলো দেখেন, আমি খোলাটা দেখাই, একটা খোলা ছবিটা দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার ওই যে বাইকের বাইক ওয়াটার প্রুফ, হ্যাঁ বাইক চালানোর জন্য এটা ব্যবহার দিতেছে, একদম পুরো কিছু ঢুকবে না।
হ্যাঁ, বাইক চালানোর জন্য। হ্যাঁ, ময়লা টয়লা কিছুই ঢুকবে না। ঠিক আছে। কত করে এগুলি?
এটা দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
হ্যাঁ এগুলো পার পিস দুশো টাকা করে।
কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় নিতে পারবে না?
ব্যবসার জন্য দিলে পাইকারি রেট আমি ইস্যু করে দিয়ে দেবো, ওইটা ফোনের মাধ্যমে আলোচনা হবে।
পাইকারি রেট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। হুম, তারপরে নিচে কি আছে?
একটা ফ্যান দেখেন, এটা ব্রিজের ফ্যান, আপনার ব্যাটারি আছে, আমি ব্যাটারি লাগাই নাই, ব্যাটারি বসে গেছে, এখন ডাইরেক্ট কারেন্টে চলতেছে।
এটা বিদেশি ভ্যান। আচ্ছা, এখন ডাইরেক্ট কারেন্টে চলতেছে, ব্যাটারি দিয়ে চলবে।
যদি ব্যাটারি লাগান আপনার ব্যাটারি চলবে, রিচার্জ বল।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাটারি ছাড়া দাম
এটা হ্যাঁ ব্যাটারি ব্যাটারি ছাড়া আপনি সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আর ব্যাটারি চাইলে কি আপনি জোগাড় করে দিতে পারবেন?
হ্যাঁ তাহলে দেওয়া হবে, ওগুলো দেওয়া যাবে, ব্যাটারি রেট আলাদা আলাদা দাম হবে।
তাও ব্যবস্থা করে দিতে পারবেন, ঠিক আছে। তখন ব্যাটারি আলাদা দাম। আচ্ছা ঠিক আছে।
আবার এখানে আরেকটা আছে দেখেন,
ও, ওইটা তো আরেক বিদেশি, ডিসপ্লে চলে।
হ্যাঁ চলে
হুম,
দেখেন, আপনি বাইরে
পাওয়ার। ও হ্যাঁ ঠিক আছে তো, বাতাস।
আপনার এখানে ডয়ার আছে নিচে, যদি আপনার হ্যাঁ বরফ দেওয়ার জন্য কলার ঠান্ডা পানি বাইরে পেয়েছি পানি, এটা রেট পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, ওই মানে ওখানে ওই যে বরফ দেওয়ার জন্য না? হুম, আচ্ছা, পঁচিশশো। আচ্ছা, হুম, তারপরে ওই যে ওই টিভি একটা দেখা যাচ্ছে পিছনে,
না ভাই এটা অনলাইনে দেওয়া যাবে না, খানে এত বড় টিভি অনেক অনেক ঝামেলা।
অনলাইনে রিস্ক হয়ে যায়। আচ্ছা, কেউ আইসে নিলে আপনি এটা হ্যাঁ দেখা দেন একটু ভালো করে, তো অনেক বড়।
যদি এসে নিয়ে যায় কিন্তু নিয়ে যেতে পারবে, এখানে যদি হ্যাঁ অনেক বড়, যদি এসে নিয়ে যায় তাহলে এটা আমি পাঁচ হাজার টাকা রেটে দিব।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন। তো বিশাল টিভি, বিশাল টিভি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো বিশাল টিভিটা অনেক বড়,
হুম, কারণ এটা অনলাইনে দেওয়া মুশকিল,
মুশকিল, অনেক ঝামেলা, ওই জন্য আমরা অনলাইন দিতেছি না এগুলা।
রিস্ক হয়ে যায়।
আবার এখানে হেলমেট,
আচ্ছা, হেলমেট। হ্যাঁ, এটা তো ওই যে ওয়ার্লিং এর হেলমেট, পাঁচশো টাকা।
এই যে ওয়ার্লিং এর হেলমেট, ওয়ার্লিং এর হেলমেট এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা,
আবার এখানে আপনার ফায়ারের, হ্যাঁ ফায়ার হেলমেট, এগুলো এক হাজার টাকা করে পিস।
ফায়ার হেলমেট, হ্যাঁ এক হাজার টাকা করে।
লাল যা আছে সবগুলো এক হাজার টাকা করে, এক পিস এক হাজার টাকা, সবগুলো না।
আচ্ছা আচ্ছা, তারপরে আর্মির গুলি ওই সেম দাম।
এগুলা এটা এক হাজার টাকা। হ্যাঁ না, আর্মি গুলো তিনশো টাকা রেট,
হ্যাঁ, আর্মিগুলো একটু দাম বেশি, তিনশো টাকা।
তিনশো টাকা রেট। ওগুলো এক হাজার টাকা, এগুলো তিনশো টাকা, এগুলো কম না।
ও আচ্ছা, এগুলো তো কম। হুম, এটা নর্মাল।
আবার এগুলো আছে নর্মাল, এগুলো নর্মাল দেড়শো টাকা পিস, এক পিস দেড়শো টাকা, এক পিস দেড়শো টাকা, নতুন মাল।
হ্যাঁ, কত? এক পিস দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে ওই যে ওখানে নিচে অনেকগুলো ইয়া দেখান এগুলি।
এই যে মাল্টিপ্লাগ গুলো দেখাই দিই,
হ্যাঁ, অনেকগুলি মাল্টিফ্ল্যাগ নতুন নতুন দেখা যাচ্ছে।
এই যে মাল্টিপ্লাগ এগুলো নেবেন, মিটার মাল্টিপ্লাগ নেবেন তিনশো টাকা, এগুলো একটা তিনশো টাকা করে।
একটা তিনশো টাকা করে। আচ্ছা, হুম, তারপর ছোটগুলি, হ্যাঁ এটা বাক্স সিস্টেম চারশো, এটা দাম বেশি।
তারপর আছে আপনার এটা সাতশো টাকা, চারশো টাকা এটা, হ্যাঁ এটা দাম বেশি, হ্যাঁ
এই মাত্র তিন ঘরে এত টাকা? ওটা তো ওইটাও কি? আচ্ছা তিন ঘর, ওইটাও তো এটা দুইশো টাকা।
এটা দুশো টাকা, এটা দুশো টাকা।
আচ্ছা,
আবার আপনার এখানে আছে দেড়শো টাকা, দেড়শো টাকা, এটা আছে দুশো টাকা।
দেড়শো। হুম হুম
আবার আপনার কালোর মধ্যে এগুলো আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হুম আড়াইশো টাকা এটা,
এই বড়টা চারশো টাকা,
এটা চারশো টাকা, এক ঘর বেশি।
এটা চারশো টাকা বড়টা, হ্যাঁ।
হুম, তারপরে ওই যে ইয়াগুলি আলোচনা, হ্যাঁ টেলিফোন
তারপরে আপনার টেলিফোন, টেলিফোন গুলো আপনার ওইখান থেকে কর্নার জানে, এগুলো শুদ্ধ পিস তিনশো টাকা করে, প্রতি পিস তিনশো টাকা করে।
পিস তিনশো টাকা করে, এই বড়গুলি আর কি।
হ্যাঁ বড়গুলো তিনশো টাকা, মিনি এগুলো তিনশো টাকা।
হ্যাঁ, এই মিনিগুলো তিনশো টাকা সেট নাকি এক, মানে একটা না?
হ্যাঁ হ্যাঁ সেট এক এক সেট একটা
এই যে এখানে এক সেট, এক সেট
না, এক সেট নিলে আপনি যদি জোড়া নেন পাঁচশো টাকা, হ্যাঁ এক পিস নিলে তিনশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, একশো তিনশো টাকা, হ্যাঁ সেটা বললাম। হ্যাঁ
তারপরে আপনার ডিসপ্লে টেলিফোন, হ্যাঁ ডিসপ্লে আলাদা, এগুলো চারশো টাকা পিস, চারশো টাকা।
আচ্ছা, ডিসপ্লেগুলি আলাদা দাম চারশো টাকা। আচ্ছা, ডিসপ্লে ছাড়াগুলি তিনশো টাকা,
হ্যাঁ ডিসপ্লে ছাড়া তিনশো টাকা, ডিসপ্লে হলে চারশো টাকা।
চারশো টাকা।
এখানে একটা বল আছে এমবি বল, হ্যাঁ এটা, হ্যাঁ এটা লাগলে আর দিতে পারবো, চারটা আছে আমার থেকে, একটা চারশো টাকা করে, একটা চারশো টাকা
ওয়াও, সুন্দর একটা বল পাইছেন তো, দেখি পাম থাকে। হ্যাঁ হ্যাঁ, চারটা আছে, একটা চারশো টাকা করে। এই যে বাস্কেটবল, হুম
বাস্কেটবল। আবার এখানে কিছু আপনাদের আছে ছুরি,
হুম,
ছুরিগুলো আছে এক পিস তিরিশ টাকা করে, এগুলো পিস তিরিশ টাকা অনেক।
পিস তিরিশ টাকা, তো অনেক। হুম,
এখানে প্রায় একশো পঁচানব্বই পিস আছে।
আচ্ছা, তারপরে এগুলো কি?
আবার এখানে কাঁটা চামিচ
বিভিন্ন কাঁটা চামচ টামচ, ওরে আল্লাহ,
বারোটা এই দুশো টাকা, দুশো টাকা বড় দুইটা আছে।
দুইশো টাকা। হ্যাঁ,
আবার ছোটগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা করে, এগুলো পিস একশো টাকা।
একশো টাকা। আচ্ছা,
দুইটা সাবানদানি আছে একশো টাকা, হ্যাঁ একশো টাকা।
হ্যাঁ ছোটখাটো সাবানদানি, হ্যাঁ আচ্ছা,
আবার এখানে কাঁটা চামিচ আছে, আপনি স্টিক আছে, এগুলা স্টিক এগুলো এক পিস বিশ টাকা করে, বিশ টাকা করে।
হ্যাঁ হুম, বিশ টাকা। আচ্ছা, হুম
তারপরে
হুম, এটা কি ওই যে মানে ইয়া শুকা দেয় ওগুলি না?
এগুলো iron iron table,
iron, iron করবে না? আয়রনের জন্য লাগলি iron table, হ্যাঁ এক পিস এক হাজার।
iron table, iron table এক পিস এক হাজার করে, এক হাজার।
আচ্ছা ওইটা।
দুই পিস আছে, দুজনকে দুই পিস দিতে পারবো।
আচ্ছা, তারপরে চেয়ারগুলি কি?
চেয়ারগুলি এখান থেকে চেক করে নেবেন সবগুলা, খোলা ফিটিং একবার ফেস করা গুলা।
হ্যাঁ হুম
এক পিস বারোশো টাকা করে, এক পিস বারোশো টাকা।
হুম এক পিস বারোশো টাকা করে, এক পিস বারোশো টাকা। তাইলে যদি মনে করেন কেউ ছয়টা ছয়টা নিল বা বারো বারোটা নিতে চায়,
ছয়টা যদি নেয়, বারোটা যদি নেয়, তাও একটু উনিশ বিঘা দিয়ে দিব আমি।
হ্যাঁ হ্যাঁ একটু কন্ডিশন করে দিয়ে দিবেন।
ওইটা ফোনের মাধ্যমে আলোচনা করে একটু কন্ডিশন করে দিয়ে দিব। হ্যাঁ, একটু কন্ডিশন করে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
এগুলো গত ভিডিওতে বারোটা চলে গেছে, আবার নতুন করে বারোটা আনছি এবার।
আচ্ছা আবার নতুন করে আনছে।
হ্যাঁ, জুম লাইট
হ্যাঁ এটা জুম লাইট। আচ্ছা হুম
তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো। আচ্ছা
এটা ব্যাটারি হচ্ছে আপনার দশ হাজার এমএস। এই দেখেন এখানে দেখে নেন, দশ হাজার এমএস ব্যাটারি।
হুম হুম
তারপর একটা মাথা হেডলাইট চারশো টাকা, চারশো টাকা।
হুম চারশো টাকা। আচ্ছা
এটা এটা চার্জার শুদ্ধ আছে, চার্জার দিয়ে দিন। আর এখানে একটা মাথা হেডলাইট আরেকটা আছে, এটা সেন্সর, সেন্সর।
হুম
এটা গত ভিডিওতে একটা ছিল, এটা দিয়ে দিছি, পরবর্তী ভিডিও ফোন করে চার্জার দিতে পারি নাই।
হুম হ্যাঁ এখন আবার আরেকটা আছে। হ্যাঁ
আর এখন দুইটা মাল আছে, এগুলো মাল ছয়শো টাকা করে, এগুলো ছয়শো টাকা করে সেন্সার এগুলো।
ছয়শো টাকা করে। কারণ আপনি একটু কম দিয়ে দিলে অন্যান্য দোকানের থেকে, তাহলে নতুন দোকান হিসেবে চলবে ভালো।
হ্যাঁ, কারণ আমার কাস্টমার গতবার অনেক মাল পানি, অনেক জন পানি।
অনেক মানুষে পায় নাই না, এটা পায় নাই যে আমাকে অনেকে নিয়ে নক করছে, অনেকে বলছে।
হ্যাঁ, এই একটা মেটাল লাইট, এটা কোনো প্লাস্টিক বডি না, মেটাল লাইট সাতশো টাকা।
হুম চারশো টাকা। আচ্ছা
আবার এখানে আরেকটা আছে, এটাও মেটাল, ছয়শো টাকা।
হুম
ব্যাটারি এখানে আছে, আমি জ্বালাই দেখাই দিই। এই এটা এটা ছোটো, এটা বড়, এটা আটশো টাকা রেট।
হুম হুম
আবার এখানে একটা সোলার লাইট আছে ছয়শো টাকা। এটা আপনার পাশে টেবিলও রাখতে পারবেন, ঝোলানো রাখতে পারবেন।
হুম
আপনাকে দুইটা চাইলে দুইটা ভাগ করতে পারবেন, চারটা চাইলে চারটা ভাগ করতে পারবেন,
ঠিক আছে, আলাদা আলাদা।
আলাদা আলাদা আছে।
হ্যাঁ
তারপরে এখানে কিছু টলি চাকা এসপিআর একশো টাকা পিস, পাঁচটা আছে এখানে, বড় সাইজে পাঁচটা আছে, ছোটো আছে তিনটা, এগুলো পঞ্চাশ টাকা করে পিস।
হুম হুম হুম
আর ব্যাটারি চার্জার আপনার ছোটো বড় ফেন্সির ব্যাটারি সব ব্যাটারি চার্জ দিতে পারবেন এখানে। এটা দাম পড়বে দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা
ব্যাটারি পড়বে একশো টাকা করে পিস। সবগুলো ব্যাটারি এক পিস একশো টাকা করে, সবগুলো সবগুলো রিচার্জেবল।
রিচার্জেবল ব্যাটারি না? আচ্ছা
এই মেশিন দিয়ে চার্জ দিতে পারবেন, বা লাইটে লাগালে লাইটে চার্জ দিতে পারবেন, ফ্যান লাইট ফ্যান দিয়ে চার্জ দিতে পারবেন।
হুম
তারপরে ব্ল্যাক ট্যাপ, এটা হচ্ছে ওয়াটার গ্রুপ, এটা দুশো টাকা।
হুম
এটা আবার আপনার দুই পারে, ভিতরে বাইরে দুই পাশ, হ্যাঁ দুই পাশে, এটা দুশো টাকা।
দুই পাশ দুই পাশে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি লাগানোর জন্য ওয়ালে
হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই রাতে স্টিকার চলে না, বাসা দরজা লাগান বা গাড়িতে লাগান, যেখানে কিছু লাগান, অন্ধকার হবে আলো হবে।
লাইট স্টিকার চলে ওইটা। হ্যাঁ
এটা এটা পড়বে তিনশো টাকা।
হুম তিনশো টাকা। আচ্ছা,
আর এখানে ওয়ার্লিং গ্লাস,
ওয়েল্ডিং গ্লাস। আচ্ছা,
সাদা টাকা কালো ডবল গ্লাস, এটা পড়বে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা।
দুই পিস আছে, এগুলো দুই পিস দেওয়া যাবে।
তারপরে এই যে এই যে একটা বাক্স, এটা কি?
এটা ওই যে খেলাবে কাঠ, কাঠ খেলা না, কাঠের যে বেড়ে লাগানো আছে, এটা চালু।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি লাগালে এটা কিভাবে খেলে জানেন এটা?
ওরা এখান থেকে কাঠ দেয়, এখান থেকে কাঠ দিবে, এখান থেকে এক টাকা বাইরে দিব।
হ্যাঁ, সে নিচে দিয়ে বেরাবে না নাকি ওই পাশ দিয়ে বের হয়?
হ্যাঁ নিচে নিচে বাইরে না, দুটো দুই পাশ দিবে, আপনার এই পাশ দিয়ে দেবেন, এই পাশ দিয়ে দিবেন, দুইটা দুই দুটো বাইরে দিব।
দুই পাশ দিয়ে দিবে, ওই পাশ দিয়ে বের। আচ্ছা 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 আচ্ছা, এটা কত?
এটা পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এই যে এটা কি লাইট? না, এগুলো নাই। হুম,
এখানে যা আছে ক্যারেজ রড, একবার চার্জার মাজার কেবল টেবল যা আছে সম্পূর্ণ সবগুলো শুধু দিয়ে দেবো দেড় হাজার টাকা, শুধু ক্যারেজ ছাড়া।
মানে রডে ছাড়া মালগুলি সব দেড় হাজার।
হ্যাঁ রিমোট, চার্জার, কেবল, আপনার ইউএসবি যা আছে সবগুলো দিয়ে দেড় হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, দেড় হাজার টাকা।
আবার এখানে গাড়ি স্প্রিং আছে, কিছু
আর স্প্রিং, স্প্রিংও আছে।
স্প্রিং আছে, এগুলো শুদ্ধ দিয়ে দিব।
আচ্ছা
এটা পড়বে দেড় হাজার টাকা।
আচ্ছা,
ফেজ
ফিউজ।
ফেজ যা আছে এখানে পুরো কার্টন দিয়ে দেবো পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো।
হ্যাঁ দুই পাতা যা আছে সবগুলো পাঁচশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, তারপরে এটা কি মিটার?
আবার একটা আজীবন, আজীবন এটা, এটা কিন্তু রেট বলা যাবে না, আপনার যার থেকে লাগবে হ্যাঁ ফোনে আলোচনার মাধ্যমে দেওয়া হবে।
হুম, হ্যাঁ, যার থেকে লাগবে সে আলোচনার মাধ্যমে। আচ্ছা,
আবার এখানে লাইট আছে, এলইডি লাইট, এটা চালু তিনশো, হ্যাঁ তিনশো টাকা।
হুম, ওয়াল ওয়ালে
সিলিং এর, সিলিং এর লাইট তিনশো টাকা, চার্জার শুদ্ধ আছে এখানে।
সিলিং এর সিলিং এর হুম, তিনশো টাকা। চার্জার শুদ্ধ আছে,
আবার এখানে মিনি আছে একটা ছোট, দেড়শো টাকা।
মিনিও আছে। হ্যাঁ, দেড়শো টাকা।
আবার যদি কেউ থেকে এসপিএস সব লাগে, ওই ওই একটা নষ্ট হয়ে একটা লাগাইতে পারবেন এসপিআর গুলো, এগুলো একটা একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, চোখ নিতে পারবে। হ্যাঁ, হুম, একশো টাকা। তারপরে এই যেখানে রশি।
এই যে এখানে একটা একটা লাইট আছে, সিসি ক্যামেরা লাইট, এই গ্লাসটা নাই, এটা দুশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি সিসি ক্যামেরার মতো লাইট? হ্যাঁ, গ্লাসটা নাই। আচ্ছা, চলে, চালু থাকলে ঠিক আছে।
চালু চালু, আমি চালু করে অনলাইনে দেখাই দিব ওদেরকে, জানিব ওকে দেখা দিব।
আচ্ছা,
আবার রশি,
হ্যাঁ,
এই যে ইনট্যাক, এগুলা এগুলো ইনট্যাক আছে, দুইটা আছে, একটা এক হাজার কইরা, এক বন্ধ এক হাজার, এগুলা এক হাজার কইরা।
এক বন্ধা এক হাজার। আচ্ছা,
আবার এগুলো যেমন আপনার তিনশো টাকা, এটা তিনশো টাকা, দুশো টাকা, এটা দুইশো, এটাও দুইশো, এটাও দেবো দুইশো, এগুলো পাঁচশো,
তিনশো টাকা, দুইশো, এইটা শুধু পাঁচশো।
হ্যাঁ এটা পাঁচশো, এটাও পাঁচশো, হ্যাঁ এগুলো পাঁচশো দেবো, এটাও পাঁচশো দিয়ে দিলাম জান, ওইটা আপনার জন্য পাঁচশো দিয়ে দিলাম আপনার ভিডিওর জন্য।
আচ্ছা, এটাও পাঁচশো। আচ্ছা, এখন যেগুলো পাঁচশো, এগুলো পাঁচশো, পাঁচশো। হুম, হ্যাঁ আচ্ছা, ছোট বাচ্চাদের বেবিদের টয়লেট করার জন্য, অসুস্থ অসুস্থ বাচ্চাদের বা ছোট ছোট বাচ্চারা করতে পারবে।
হ্যাঁ, বেবি থেকে টয়লেট করার জন্য অসুস্থ অসুস্থ মা বাবাদেরকে মুরব্বীকে, হ্যাঁ ছোট বড় সবাই করতে পারবে এগুলো।
হ্যাঁ, কত করে? হ্যাঁ, বড়রা পারবে নাকি? এটা বড়রা পারবে কেমন, নরম তো।
হ্যাঁ, বড়রা পারবে। এটা আপনার ফুল চেয়ার নিচে পড়বে এগুলা, এগুলো তো ফুল চেয়ার নিচে থাকে।
আচ্ছা, হুইল চেয়ারের নিচে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ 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 আপনি হ্যাঁ ঠিক আছে।
আর বেবি থেকে দিলে আপনার ছোট তারপর নিচে থাকে এগুলা।
কত করে?
এগুলো এক পিস দুশো টাকা করে, তিন পিস আছে, তিন পিস দিতে পারবো।
এক পিস দুইশো টাকা। আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।